আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিম্বরের পয়গাম প্রথম ভলিউম, আর এই যে আমার সামনে এখানে দাঁড় করে রেখেছি মিম্বরের পয়গাম দ্বিতীয় ভলিউম। এই বই দুটি সংকলন করেছেন আমাদের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা মুফতি হাসানুজ্জামান সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, নায়েবে মুফতি ও মুহাদ্দিস, জামিয়া রহমানিয়া দারুল উলুম, গৌরীপুর, ময়মনসিংহ, খতিব বাগমারা কেন্দ্রীয় জামে মসজিদ, সদর, ময়মনসিংহ। এই বই দুইটা, এটা হচ্ছে প্রথম খণ্ড, বিষয়ভিত্তিক এবং সমসাময়িক বয়ানের একটা বিশাল জখিরা, কোরআন এবং হাদিসের রেফারেন্স সম্বলিত। এই প্রথম খণ্ডের মধ্যে আপনারা বয়ান পেয়ে যাবেন সাতচল্লিশটি বয়ান, দ্বিতীয় খণ্ডের মধ্যে আটচল্লিশটা। এই সাতচল্লিশ এবং আটচল্লিশটা বয়ান, মোট পঁচানব্বইটা বয়ান আছে এখানে। যারা জুমা পড়ান, সারা সপ্তাহে চিন্তায় থাকতে হয় যে এই সপ্তাহে কি বয়ান করব। আপনার এত চিন্তা এবং এত সময় নষ্ট করার দরকার নেই। আপনি যদি সাজানো গোছানো পরিপাটি এবং একসাথে রেফারেন্স সম্বলিত কোনো বয়ান আপনি খুঁজতে চান, তাহলে এই বই দুটি সংগ্রহ করতে পারেন। এই বই দুইটা নিয়ে আপনি একবার নজর বুলালে একটা বয়ান তৈরি করা আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। এই বই দুটির জন্য আমি লেখকের এবং এই বইয়ের বহুল প্রচার কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের ভাইকে আরও বেশি বেশি জাতির উদ্দেশ্যে এরকম ফায়দাদায়ক কাজ করার তৌফিক দান করেন, তার এই সংকলনকে কবুল করেন। এর দ্বারা প্রত্যেকটা মসজিদের মিম্বর যেন আলোকিত হয় সেই তৌফিক আল্লাহ দান করেন। আসসালামু আলাইকুম।